আজ কিন্তু একটা অন্যরকম রান্না করছি, আমার খুব পছন্দের রান্না। বহু দিন করিনি, বহুদিন বলতে এবছর তো করিনি, হয়তো 2-1 বছর হয়ে যেতে পারে। দেখে তো আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, তবে নামটা বলতে হবে, কারণ এরকম দেখতে আরেকটা শাকও হয়, এটা লাউ শাক, কুমড়ো শাকও হয়, তাই জন্যই নামটা বলে দিলাম। লাউ শাক বা কুমড়ো শাক দুটোই আমার খুব পছন্দের, অনেক দিন আনা হয়নি। তো কাল দেখি বাজারে গিয়েছিল, উমা দেখি নিজে থেকে নিয়ে এসছে, আমাকে বলতেও হয়নি যে আনবে বা দেখলে এনো, তো কিছু আমি মনেও করাইনি, নিজে থেকে নিয়ে এসছে। দেখে তো বেশ খুশি খুশি হয়েছিলাম। তো কাল রাত্রে ছোলার ডাল করবো বলে ছোলার ডাল ভিজিয়েও রেখেছি, মনে মনে ঠিক করে রেখেছি একটু ছোলার ডাল আমি সরিয়ে রাখবো, এই লাউ শাক করব। আপনারা কীভাবে খান আমি জানি না, কিন্তু আমি আবার এই লাউ শাক এই ডাল দিয়ে আমার ভীষণ ভালো লাগে। সেটা ছোলার ডাল বা মুগ ডাল দিয়েও আমার খুব ভালো লাগে। সবজি দিয়ে একটু অন্যরকম টেস্ট, সবজির থেকে আমার ডাল দিয়ে বেশি ভালো লাগে। তাই আমি আজকে লাল শাকটা এই ছোলার ডাল দিয়ে করব। কিছুই না, ভীষণ সহজে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, সবজি ভাজার কোনো ঝামেলা থাকে না। আর আমি কি করেছি, প্রথমে লাউ শাকটা খুব ভালো করে বেছে ধুয়ে নিলাম, তারপরে কড়াইতে একটু ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, পাঁচ ফোড়নের গন্ধটা বেশ লাগে। আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর তেজপাতা দিতে ভুলে গিয়েছি, পরে মনে পড়েছে, যাই হোক ওটা আমি না ইগনোরই করলাম। তো ভালো করে ভেজে তারপরে সেদ্ধ করে রেখেছিলাম না ছোলার ডাল, ওটা দিয়ে দিয়েছি। একটু মাখা মাখা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ততক্ষণে কিন্তু ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে, ডালটাও আর একটু সেদ্ধ হয়ে গিয়ে বেশ একটু মাখা মাখা হয়ে যাবে। এই যে এইরকম একটা ফর্মে চলে আসবে, বেশ ভালো লাগে কিন্তু খেতে, আমার তো দারুণ লাগে, তাই জন্য হয়তো আমি একটু বেশি আবেগ হয়ে কথাগুলো বলছি। আপনারা যদি এভাবে খান তো ভালো, আর যদি না খেয়ে থাকেন একদিন করে দেখবেন। ভাজা মুগ ডাল দিয়েও খেতে পারেন বা ছোলার ডাল দিয়েও খেতে পারেন, দুটোই ভালো লাগবে। আমার কাছে সবকটাই ভালো লাগে। দেখি এবার ও কী বলে।
দুপুরে ভাত বেড়ে নিচ্ছি, শুভ দুপুর সবাইকে জানালাম। হ্যাঁ, এখন খুব বেশি গরম না হলেও চলবে, অল্প গরমে ভাত চলবে। একটু স্যালাড দিয়ে দিচ্ছি। স্যালাড বলতে কি শসা, আর কিছু না। টমেটো আছে, টমেটো কি খাবে?
না।
হ্যাঁ ওই জন্য আমি কাটি না, তুমি টমেটোটা খেতে চাও না কাঁচা, ওই জন্য।
না, টমেটো খাবো না।
শসা। বেশি কিছু রান্না করিনি। এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক করেছি ছোলার ডাল দিয়ে। এই রেসিপিটা আমি ভিডিওতে শেয়ার করবো। এটা আমি পাতে নিয়ে নিচ্ছি। দিন পর লাউ শাক করেছি গো,
হ্যাঁ, দেখে সুন্দর লাগছে। দেখি দুটো দুটো ডাঁটা খাই দেখি।
ছোলার ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে।
হুম, বাহ।
আর কিছু দিইনি, নেড়ে দেখাও একটু।
হুম,
তোমাকে যে আমি রিলটা করি তোমার জন্য ভিডিওটা, তুমি কিছুই দেখাও না।
এই তো ছোলার ডাল, লাউ শাক ভাত দিয়ে একটু খাই দেখি। মাখি ছোলার ডাল বেশ ভালো লেগেছে।
মিষ্টি মিষ্টি হয়েছে
হ্যাঁ, মিষ্টি হয়েছে, গন্ধটাও অপূর্ব ছেড়েছে, সুন্দর লাগছে গো। হুম, বাহ।
অনেকদিন পর।
হুম।